আপনি কি জানেন মাত্র ত্রিশ দিন রোজা রাখলে আপনার শরীরে এমন পরিবর্তন আসে যা বিজ্ঞানের দৃষ্টিতে অবিশ্বাস্য? চলুন জেনে নেওয়া যাক। শরীরে টক্সিন বের করে দেয়। আমরা প্রতিদিন যা খাই তার সঙ্গে মিশতে থাকে নানা বিষাক্তকর উপাদান বা টক্সিন, কিন্তু রোজা রাখার ফলে শরীর নিজে থেকে এই টক্সিনগুলো বের করে দেয়। এর ফলে লিভার ও কিডনি ভালো থাকে। হজম শক্তি বাড়ায়। সারাদিন খাবার না খাওয়ার ফলে আমাদের যে হজমতন্ত্র আছে সেটি বিশ্রাম পায় এবং আরো কার্যকর হয়। এর ফলে গ্যাস্ট্রিক ও বদহজম দূর হয়। রক্তচাপ ও কোলেস্টেরল কমায়। রোজা রাখলে কোলেস্টেরলের মাত্রা কমে এবং রক্তচাপ স্বাভাবিক থাকে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। মস্তিষ্কের কার্যকর ক্ষমতা বাড়ায়। রোজা রাখলে মস্তিষ্কের নিউরনগুলো আরো কার্যকর হয়। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং আলঝাইমার রোগ প্রতিরোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সারাদিন না খাওয়ার ফলে আমাদের যে দেহের পুরনো এবং দুর্বল কোষগুলি আছে সেগুলি মারা যায় এবং নতুন কোষ সৃষ্টি হয়। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং কার্যকরী ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও রোজা রাখার আরো অনেক উপকার রয়েছে।